আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য আসলাম। আমরা অনেকেই আছি যাদের বারান্দায় রোদ কম পড়ে, সেজন্য রোদের গাছগুলো আমরা লাগাতে পারি না, বা অনেকেই ঘরে গাছ রাখতে পছন্দ করি কিন্তু এটা জানি না ঘরে আসলে কোন কোন ইনডোর প্ল্যান্টগুলো লাগানো যায় এবং ইনডোর প্ল্যান্ট কোন ইনডোর প্ল্যান্টগুলো আমাদের এয়ারকে বিশুদ্ধ রাখে এবং রোদ কম লাগে। তো আজকে আপনাদেরকে জানাবো এরকম কিছু ইনডোর প্ল্যান্টের নাম। Succulent family, spider plant, golden pothos, moth orchid, snake plant, gerbera daisy, English ivy, peace lily, marble queen pothos.